Mishkar rannaghor তোমাদের সবাইকে স্বাগত স্বাগত। দেখুন বন্ধুরা, রোজগার মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি একটা পাতলা শিঙি মাছের ঝোল বানাবো। তার জন্যে আমি শিঙি মাছ নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে, আর এদিকে নিয়েছি আমি ভাপিয়ে নিয়েছি সন্ধ্যার ডাঁটা, আলু আর কলা দিয়ে পাতলা ঝোল বানাবো। এটাকে আমি কেটে ধুয়ে একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এবার শিঙি মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে নেব। অল্প সামান্য লবণ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এখানে একটু সরিষার তেল দিয়ে দিলাম। আমি ভালোভাবে মাখিয়ে নিয়ে উনুন ধারে চলে যাব। দেখুন বন্ধুরা, আজকে আমার মিশকার শরীরটা খারাপ, জ্বর হয়েছিল, আর তারপর থেকে ওর পায়খানা হচ্ছে, ও ওষুধপালা সবই খাওয়াচ্ছি কিন্তু সারছে না। তার জন্যে ওর দাদা জ্যান্ত মাছ নিয়ে এসেছে, আমি একটু পাতলা ঝোল করব, তা আমি বলি বন্ধুদের সাথে একটু শেয়ার করি, ওই জন্য আমি এটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার চলে যাব উনুন ধারে। দেখুন বন্ধুরা, এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আমি এবারে সরিষার তেল দিয়ে দিলাম। আমি মাছটাকে ভেজে নেব। আমি চেষ্টা করি যত সহজে আপনাদের রেসিপি দেখানোর, ওই জন্যে আমি আলু, কলা আর সজনে ডাঁটা ভাপিয়ে নিয়েছি একটু নুন হলুদ দিয়ে, আর মাছটাকে কেটে ধুয়ে একেবারে আমি এবারে আমি মাছটাকে ভেজে নেব। এই শিঙি মাছ বলো আর এই জাওল মাছগুলো সব একটু সরিষার তেল দিয়ে দেবে, তাহলে একটু কম ফাটবে। দেখুন বন্ধুরা, এই মাছটাকে দেওয়ার পরে একটু সরে না দাঁড়ালে গায়ের মধ্যে ছিটকে আসার ভয় থাকে। দেখুন আমি এইভাবে সবগুলো ভেজে নেব। আমি বেশি ভাজবো না, এই মাছগুলো হালকা করে ভেজে নিতে হয়। বন্ধুরা, আমার মিশকাকে মিশকার বন্ধুরা, ইউটিউবের বন্ধুরা কারা কারা ভালোবাসে মিশকার জন্যে একটু ইয়ে করো, প্রার্থনা করো যেন মিশকা তাড়াতাড়ি ভালো হয়ে যায়। মিশকার শরীরটা খুবই খারাপ, ও কিছুই খাচ্ছে না, ওই জন্যে আমি ভালোভাবে কিছু করতে পারছি না। আজকে আমি এই মাছের ঝোলটা বানিয়ে ওকে দুটো ভাত খাওয়াবো।
মাছটাকে আমি আর একটুখানি ভাজবো, ভেজে তুলে নেব। নিয়ে এই শিঙি মাছের পাতলা কলা আলু সন্ধ্যের ডাঁটা দিয়ে ঝোলটাকে বানিয়ে নেব। দেখুন, এবারে আমি মাছটাকে তুলে নেব। বন্ধুরা, আমি মাছগুলো সব তুলে নিচ্ছি। আমি এই তেলের মধ্যে ঝোলটাকে বানাবো। এখানে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর আমার মিশকা খাবে তো, তার জন্যে আমি দুটো লঙ্কা দিয়েছি, তাও এখানে আমি চেলা করে দিইনি, আস্ত দিয়ে দিয়েছি। আমরা পরে মেখে নেব। অল্প সামান্য পেঁয়াজ কুচি। এইভাবে পাতলা ঝোল বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন, ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। অল্প একটু আদা, একটু হলুদ গুঁড়ো। এখানে আমি উষ্ণ গরম জল দিয়ে দিলাম। এখানে আমি মশলাপাতি বেশি কিছু দেবো না। আমি আগের ভিডিওতে দেখেছি, আমি গোটা মশলা, গোলমরিচ, জিরে, ধনে একসাথে আমি পেস্ট করে নিয়েছি, সেটাকে দিয়ে বানাবো। এবারে আমি এর মধ্যে ভেজে রাখা সবজি, এই ভাপিয়ে রাখা সবজিগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এইভাবে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি হালকা হাতে নেড়ে আমি উষ্ণ গরম জল দিয়ে দেবো এর মধ্যে। এখানে আমার ভাপানোর সময় হলুদ আর লবণ দেওয়া ছিল, লবণটা আমি বুঝে দেব, এখন আর লবণ দেব না। এবার আমি উষ্ণ গরম জল দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি জল দিয়ে দিয়েছি। এবারে আমি এর মধ্যে একটু জিরে, ধনে আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। দিয়ে তারপরে পাঁচ মিনিট পরে মাছগুলো দিয়ে দেব। বন্ধুরা, আমার ঝোলটা ফুটছে। আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে আর পাঁচ মিনিট আমি ঝোলটাকে ফুটিয়ে নেব। নিয়ে আমি নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব কি সুন্দর পাতলা শিঙি মাছের ঝোলটা কলা, আলু আর সজনে ডাঁটা দিয়ে হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আর আমি পাঁচ মিনিট মাছটাকে দিয়েছি, একটু ঢাকা দিয়ে দেব, দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। নিয়ে আমি ফিরে আসছি। বন্ধুরা, আমি ঢাকনা খুলে দেখে নেব এই শিঙি মাছের কলা আলু সজনে ডাঁটার কেমন পাতলা ঝোল হয়েছে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর হয়েছে।
এখানে আমার আর কিছুই দেওয়ার নেই। এবারে আমি নামিয়ে নেব। পাতলা ঝোলটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার নামিয়ে নিয়ে আমি দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার এই শিঙি মাছের ডাঁটা, আলু আর কলা দিয়ে যে পাতলা ঝোলের রেসিপিটা বানিয়েছি, যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার মিশকার রান্নাঘরে যদি নতুন বন্ধুরা হয়ে থাকো সাবস্ক্রাইব করো।